কতিবা জুমরাতিল জুমৰাতিল মোনাফিক ইন মুনফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুমা যদি কেউ মিছ কৰে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তবে আল্লাহ কালবি আল্লাহ অন্তৰে মোহৰ মেৰে দেয় ভালো কথা ভাল লাগে না নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মৌজ মস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমাৰা নামাজ যায় না আরেকটা হলো কুতিবামিনাল মুনাফিকিন মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত কর আমিন আর জোরে পড়ুন আমিন আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন সবাই রাজি রাজি আসেন আল্লাহ জুমার ব্যাপারে কি আমাদের আমাদেরকে করলেন আমরা শুনি শুনতে রাজি আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিসসালাতি মিউমিল জুমুআতি ফাস'উ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাইত দালিকুম হইরুল্লা কুম ইংকুমথুম দাল ম পড়েন না আল্লাহ বাহ আল্লা বললেন ও আমার মুমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লা বলছেন ও আমার মুমিন বান্দারা শোনো ইদানু দেয়ালির সলা তেমি ইয়ংল জুমা জুমার নামাজের আজান দখন দেয়া হয় ফার্স্ট আউ ইলা দিক্রিল্লা আল্লাহর স্মরণে তোমরা ধাবিত হও ওয়াজারুল বাই কেনাবেচা বন্ধ করে দাও ইনকুম আলামুন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাস আউ ইলা দিক্রিল্লাহ আল্লাহর স্মরণে তোমরা বের হয়ে যাও আল্লাহট বা ফাস আউ ইলা জিক্রিল্লাহ ইদা নুদ ই আলি সালাম ইয়ামিল জুমা জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোনো কাজ রাখা যাবে না এ আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খোদ্বা দেওয়ার জন্য মেম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এই আজান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মোয়াজ্জিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় না এটা পাইছে গই এটা যে কোথেকে ঢুকছে এক একাল্লাই ভালো জায়গায় আজান মানে অ্যানাউন্সমেন্ট আজান মানে কি কথা বলেন অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আসতে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই এই আজানটা মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি সব জায়গায় মাক্কাতুল মুকাররমা সহ মসজিদে নববী সহ সব জায়গায় খতিব সাহেব জুমার মিম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয় আল্লাহ বললেন ইদা নুদিয়া লিসসালামি ইয়াউমিল জুমআ জুমার দিনে আজান যখন দেয়া হয় এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা বারোটার দিকে যে আজান এই আজান উদ্দেশ্য নয় বিশ্বনবীর সময়ে এই সাড়ে বারোটা বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণুবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন ওমরে ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন ওসমান নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে আর জায়গা হয় না ঠাসা ঠাসাঠাসি উনি ঘোষণা দিলেন যাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে আরেকটা আজান দেয়ার প্রচলন করলেন সুবাহ সেখান থেকে আজ অবধি আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নত না এটা সাহাবির সুন্না বিশ্বনবীর সুন্না মেনে নেওয়া যেমনি আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুনত গুলো মেনে নেওয়া আবশ্যক বিশ্বনবী বললেন আলাইকুম বি সুন্নতি ও সুন্নতিল খোলাফা এর রশিদিন আল আমার সুন্ন তো ধরবা হেদায়ত প্রাপ্ত চার খলিফার সুন্না তো ধরবা কেমনে ধরবা ইখু চিনেন না গ্যান্ডারি নাকি আখ না কুসাই হ্যাঁ আখ কাঁচা আখ কি করে এই সামনের দাঁত দিয়ে ভাঙ্গে না ও সামনের দাঁত দিয়ে বলে ভাঙ্গে চাপার দাঁত দিয়ে এই জায়গার দাঁত দিয়ে শক্ত করে ধরতে হয় বিশ্ব বললেন আব্দু আলাইহা বিন নাওয়াজিস আমার সুন্নাত আর সাহাবীদের সুন্নাতকে চাপার দাঁত দিয়ে আঁকড়ে ধরো যাতে ছুটে না যায় চিল্লায় পড়েন আল্লাহু আকবার এটা সাইয়েদনা উসমানের সুন্নাত বিশ্ব বললেন ইদানু দিয়ালিস সালাহ মিয়ামিল ফাস ফাসআউ ইলা দিক্রিল্লাহ জুমার দিনে আযান যখন দেয়া হয় আউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণের দিকে ধাবিত হও দেরি করো না দেরি করা যাবে আজান হলে কোন কাজ রাখবেন কোনো ব্যস্ততা থাকবে কাজ একটাই জুমান নামাজ চিল্লাই বলেন কাজ একটাই সেটা কি আল্লাহ বললেন ফসাও ফসাও এর শাব্দিক অর্থ হচ্ছে দৌড়াও আসলে কি তো এই দৌড়াও দিয়ে আসলে দৌড়াও বুঝানো হয়নি এটা দ্বারা বুঝানো হয়েছে মোবা দ্বারা ওয়াল ইহতিমাম ইম্পর্টেন্স দেয়া এমফেসাইজ করা গুরুত্ব গুরুত্বের সাথে আগে আগে প্রস্তুতি নাও فسعودরা দৌড়ানো বোঝানো হয়নি প্রমাণ কী কারণ বিশ্বনবী দৌড়ে দৌড়ে নামাজে যেতে নিষেধ করেছেন ঠিক বিশ্বনবী বলেছেন ইদাউ সালা মনোযোগ দিয়ে শুনে ইদাউ সালাতু ফালা তা'তুহা তাসআউন ওয়া তুহা তামশুন আলাইকুম বিসাকিনা ফামা আদরাকতুম ফসাল্লু ওয়া মা ফাতাকুম ফাতিম্মু যখন নামাজ শুরু হয়ে যায় দৌড়ে দৌড়ে যাবে না শুন হেটে হেটে যাও আলাইকুম সাকিনা ধীরে ধীরে যাও ফামা আদরাক তুম ফাসাল্লু ইমাম সাহেবের সাথে যে যত রাকাত পাবা পড়বা ওয়ামা ফাতাকুম ফাতিম যেটা ছুটে যায় নিজে নিজে পড়ো কবুল করে নেবে কে কিন্তু দৌড়ে যায় নামাজ ধরা যাবে খবরদার ধীরুস্থিরভাবে ভাবে যাবেন হাঁটার মধ্যে একটা গুরুত্ব দিয়ে তাড়াতাড়ি ধরতে চাবেন কিন্তু দৌড়ে যাওয়া যাবে নিষেধ করেছে অনেক মুসল্লিরা এটা করে ধরেন মাগরিবের নামাজ অজুখানাতে মুসল্লিরা অজু করতেছে ইমাম সাহেব নামাজ শুরু করেছেন আল রিয়া আতুমাল ক রিয়া অমা আদ্রা কামাল ক রিয়া আছে না সবার মুসল্লি মনে করতেছে অজু হইছে আমার অর্ধেক এখন যদি তাড়াতাড়ি অজু না করে দৌড় না দেই রাকাত পাওয়া যাবে রাকাত পাওয়ার জন্য দিছে দৌড় মসজিদ হচ্ছে টাইলসের মসজিদ পিছলায় পইড়া মুসল্লি একদিকে লুঙ্গি আর একদিকে আছে না নাই আমার কাছে খবর আছে এরকম পা ভাঙছে অনেকের রাকাত ধরার জন্য মুসল্লি তারা হুরো করে দিছে দোর মুসল্লি একদিকে লুঙ্গি ঠ্যাং ব্যাঙ্গা শেষ এখন ল্যাংড়া বিশ্বনবীর কথা মানে না এটারে ল্যাংড়া বানাইছে কে এই জন্য বিশ্বনবী বললেন খবরদার দৌড়ে যাবে না একামত হয়ে গেলে ধীর স্থির ভাবে যাও কেননা দৌড়ে দৌড়ে আপনি কার দরবারে যাবেন উনি তো সব রাজার বড় রাজা মহারাজা মহারাজার দরবারে তারা হুরো করা যায় নাকি ফিট হয়ে কাপড় চোপড় পরে আতর টাতর মেখে স্থিরস্থির ভাবে যাবেন দৌরে গেলে আপনার হার্টবিট বেড়ে যাবে আপনার ব্রেথ ইন ব্রেথ আউট শ্বাসপ্রশ্বাস বেড়ে যাবে তো হাঁপানির ছোট তো আপনি হাঁপাতে থাকবেন আপনি তাহিয়্যা পড়বেন কখন তাজবি পড়বেন কখন আল্লাহর প্রশংসা করবেন কখন চিল্লায়কন ঠিক কি এজন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা যিক্রিল্লাহ জুমার নামাজের আযান যখন হয়ে যায় তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও জিক্রিল্লা আল্লাহর শরণ জিকির মানে কি কিন্তু এই জিকির দ্বারা এই আয়তের উদ্দেশ্য হচ্ছে আল খোদ জুমার দুই খোদ জুমার জিকিরের অনেক অর্থ আছে জিকির মানে সালাদ জিকির মানে কোরআন জিকির মানে ওয়াজ জিকির মানে সম্ভব আবার জিকির মানে জুমার দুই খুতবা আবার জিকির মানে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহ এটাও জিকির সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর এই তিন জিকিরের চেয়ে শ্রেষ্ঠ কোনো জিকির আছে কথা কন বিশ্বনবী প্রত্যেক ফরজ নামাজের পরে সুহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর চৌত্রিশ বার পড়তেন রাজি আছেন সবাই পড়তে রাজি আছেন লাফালাফি করবেন না তো ঘাড় বাঁকা করবেন না তো হুই হুই করে চিল্লাফাল্লা করা যাবে জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই আল্লাহ নিজেও সুন্দর আল্লাহর কাছে যেটা আমরা পেশ করবো সবটাই সুন্দরভাবে পেশ করতে হয় চিল্লা এখন ঠিক না তার মানে জিকিরের অনেক অর্থ জিকিরের এক অর্থ হলো কোরআন জিকিরের এক অর্থ কি আপনি যখন কোরআন পড়েন তখন জিকির করেন কার কথা বলেন আবার আপনি যখন নামাজ পড়েন জিকির করেন কার আবার আপনি যখন এটা পড়েন জিকির করেন কার ঝিন্নুকের ভেতর লুকিয়ে থাকে যে মতি। ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রো জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রো জ্যোতি পড়েন সুবাহ আল্লাহ ইলাহা ইহ সবচেয়ে শ্রেষ্ঠ জিকির সেদিন মুসাল্লা সাল্লাম আল্লাহ রে বললেন আল্লাহ আল্লিমনি রিকরান আপনি আমার এমন একটা জিকির শিখাই দেন লা ইয়া আল্লাহ ইল্লা আনসা আনা যে জিকিরটার শব্দ আপনি আর আমি ছাড়া কেউ জানবে না ভূত অদ্ভুত প্রশ্ন সব আপনি ইসলামের মাথা থেকে পাবেন ভেরি কিউরিসিটি ছিল ওনার বিভিন্ন বিষয়ে আল্লাহর প্রশ্ন করতেন আল্লাহর বললেন আল্লাহ আলিমনি খালি মাথা আল্লিমনি জিকর আল্লাহ ইয়া আলমুহা ইল্লাহ আন ও আল্লাহ এমন একটা জিকির আমার শিখান দিনে রাতে সব সময় এই জিকির আমি করব আপনারে ডাকবো কিন্তু শর্ত হলো এই জিকিরটা জানবে শুধু আপনি আর জানবে শুধু আমি কেউ জানবে আল্লাহ বললেন মুসা পড়ো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ বললেন মুসা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা আলাইহিস সালাম কয় মাবুদ এটা তো জাতীয় জিকির সবাই জানে জানে না জানে না লা ইলাহা ইল্লাল্লাহ এমন কেউ আছে কথা কন জানেন না আপনারা কথা বলেন জানেন না মুসাল্লাম বললেন আল্লাহ এটা জাতীয় জিকির কইলেন কেন আমি তো চাইছি এক্সট্রা অর্ডিনারি অসাধারণ একটা জিকির সুপার ক্যালি ফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডোসাস এক্সেলেন্ট একটা জিকির আন প্যারালাল কারো কাছে নাই শুধু আমি জানবো আর আমি পড়বো আল্লাহ বললেন মুসা এই লা ইলাহাকে যদি এক পাল্লায় রেখে দাও তাম বিশ্ব সাত আকাশ শাহজামিন টারে তুলে যদি তুমি আর এক পাল্লায় রেখে দাও লা রজা হাত কাফাতুলা ইলাহা ইল্লাল্লাহ মুহূর্তের মধ্যে লা ইলাহার পাল্লা ভারী হয়ে যাবে ও মুসা তুমি যতই এক্সক্লুসিভ জিকিরে চাও লা ইলাহার চে দামি জিকির আমার কাছে নাই চিৎকার করে পড়তে হবে আল্লাহ তার মানে নামাজ ও জিকির কোরানও জিকির এই যে আমরা ওয়াজ করতেছি এটা কি কথা কন? বিশ্ব নবীর আল্লাহ বলেন অ নবী ফাদাককির ইন্নামা আং তা নবী আপনি জিকির করেন মানে ওয়াশ করেন ইন্নামা আংতা মোজাক্কির অ নবী আপনি ওয়াশ করে শোনান লাস্তা আলাই হিন্দি মুসাইদির আপনারা দারোগা বানিয়ে পাঠাই না আপনি শুধু ওয়াশ করে এন কার কথা চিল্লায় বলেন কার কথা কিন্তু এইখানে জিকির দ্বারা উদ্দেশ্য হচ্ছে জুমার খোতবাহ ইলা দিকরিল্লা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও এই জিকির দ্বারা উদ্দেশ্য হলো জুমার খুতবা তার মানে জুমার খুতবা যে খতিব সাহেবরা দেন এখানে মসজিদের খতিব আছেন কারা কারা দেখি একটু হাত তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত গুণে শেষ করা যাবে না অনেক ক্ষতি আল্লাহ খতিবদেরকে তুমি কবুল করো আর জোরে পারেন আমিন এই যে জিক্রুল্লাহ ইলা জিক্রিল্লা দ্বারা আল্লাহ তাল্লাহ জুমার খুদ্াকে বুঝিয়েছেন কি বুঝিয়েছেন মনোযোগ আপনাদের আছে না গেছে শেষ করে দেই অনেক রাত হয়েছে তো ছোট্ট একটা দোয়া পড়ি শেষ করবো আরো কয়েক মিনিট মনোযোগ থাকবে তাকবীর দেন লেল্লা হে তাকবির আরত জোরে দেন লেল্লা হে তাকবির ফার্স্ট আউ ইলাহ জিক্রিল্লাহ আল্লাহ জিকিরের দিকে আল্লাহর স্মরণের দিকে ধাবিতা হাও এটা তারা উদ্দেশ্য হচ্ছে জুমার খোদবা আল্লাহ বুঝাতে চাইলেন জুমার খোদবা যাতে মিস হয়ে না যায় এই জন্য জুমার খুতবার যেন যেন মনে করবেন এটা ওয়াজিব জুমার নামাজ যেমনি ওয়াজিব জুমার খুতবা দেও কথা বলেন জুমার খুদবা ওয়াজিব শোনা ওয়াজিব খুতবা দেওয়া ওয়াজিব এই জন্য রাবদুল আলামিন জোহরের নামাজকে ফরজ করে দিয়েছেন চার রাকাত যেহেতু জোহরের নামাজের আগে পরে কোনো খোদবা নাই জুমার দিন খোদবা আছে তাই জুমার দিন চার রাকাত থেকে কমিয়ে তিনি দুই রাকাত করে দিয়েছে কি ব্যালেন্সড ইসলাম কি ভারসাম্যপূর্ণ আমাদের জীবন বিধান প্রতিদিন জোহরের সময় ফরজ করা কাজ কিন্তু জুমার দিন ফরজ করা কাজ দুই রাকাত কমাইলো কেন খোদবা সুমান না এই জুমার খোদবাটা খতিব সাহেব যারা আছেন খুবই জরুরি এটাকে খুব কনস্ট্রাকটিভ মুডে সমাজে তুলে ধরতে হবে মানুষকে এডুকেট করতে হবে ইনস্ট্রাক্ট করতে হবে আপনাদের অনেক দায়িত্ব ইউ হ্যাভ হিউজ রেসপন্সিবিলিটিস ইন ইউর শোল্ডার আপনাদের অনেক দায়িত্ব খতিব যারা এটা ছোটখাটো কোনো রেসপন্সিবিলিটি নয় এটা অনেক বড় দায়িত্ব এই জন্য জুমার দিন মানুষকে আপনার শিক্ষিত করতে হবে এই জুমার খোদ বা আলোচনার সাথে পৃথিবীর কোনো আলোচনার কোনো মিল নাই কারণ জুমা আলোচনা সব সময় অন টাইম একটা নির্ধারিত সময়ে হয় পৃথিবীর অন্য কোনো আলোচনা নির্ধারিত সময় হয় নাকি কথা কোন আমরা বক্তারা নির্ধারিত সময় মাইক পাই কথা কোন কোনোদিন আটটায় কোনো দিন নয়টায় আসতে পড়ছি কয়টায় কিন্তু জুমার খুদবার এটা চেঞ্জ হয় কি বরকতের একটা জলসা ওই দিন সবাই আসতে হয় মসজিদে ফুল টাইম নামাজি এরা আসে পার্ট টাইম নামাজি এরা আসে বে নামাজি এরাও আসে আস্তিক এরা আসে নাস্তিক এরাও আসে আওয়ামী লীগ আসে বিএনপি আসে জাতীয় পার্টি আসে জামাত ইসলাম আসে হেফাজতে ইসলাম আসে তাবলিগের ভাইয়েরা আসে পিরের মুড়ি যারা আসে সবাই আসে তাহলে এটা জরুরি দিন না তাফসির মাহফিলের সাথে জুমার একটা মৌলিক পার্থক্য হচ্ছে তাফসির মাহফিল আমাদের ধরে রাখতে হয় কি করতে হয় ধরে না রাখলে শ্রোতা উঠে যায় কিন্তু জুমার খুব কি ধরে রাখা লাগে কথা কোন ওঠার সুযোগ আছে কারণ সামনে কি জুমার নামাজ সুমান আল্লাহ না এটা অনেক জরুরি এজন্য জুমার খুদ্া যারা দেন এরা বিশ্ব নবীর দায়িত্ব পালন করেন আল্লাহ আকবার